আসসালামু আলাইকুম। মানিপ্লান্ট নিয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলোতে আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছে তারা কিন্তু হচ্ছে যে comment করে। সে কমেন্টগুলোর মধ্যে কিছু comment থাকে খুবই কমন, যেটা মোটামুটি দেখা যায় সবাই করে। এই ধরনের কিছু কোশ্চেনের আনসার নিয়ে আজকের ভিডিওটি সাজানো। আমার মানি প্লান্টের একটি ভিডিওতে হোমায়রা নামে একজন কোশ্চেন করেছেন যে ছায়াতে কি মানিপ্লান্ট গাছ হবে? এই কোশ্চেনটা যেমন খুবই কমন, সেই সাথে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, মানিপ্লান্ট গাছটা ইনডোর প্লান্ট। ইনডোর প্লান্ট হলো যে কোনো ইনডোর প্লান্ট, সেটা শুধু মানিপ্লান্ট না, যে কোনো ইনডোর প্লান্ট এটা আপনি ঘরে রাখতে পারবেন, কিন্তু ছায়াতে না। ছায়াতে কোনো গাছই হবে না। ছায়াতে রাখলে কিছুদিন পরে দেখা যাবে গাছটা মারা যায়। তো সেই জন্য কী করবেন, আপনার যে বাসা আছে, বাসার যে ঘরে রাখতে চাচ্ছেন বা অফিসে রাখতে চাচ্ছেন কিংবা বারান্দায় রাখতে চাচ্ছেন, এমন জায়গায় রাখবেন যেখানে হচ্ছে সূর্যের যে পরিপূর্ণ আলোটা, সূর্যের আলোটা সেই জায়গায় যেন পৌঁছায়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মানিপ্লান্ট গাছটাকে আপনি সপ্তাহে একদিন বা দুই দিন এটাকে হচ্ছে সকালের যেই হালকা মিষ্টি একটা রোদ আছে এবং বিকালের যে হালকা মিষ্টি একটা রোদ আছে, ওই রোদে সপ্তাহে একদিন বা দুই দিন রাখবেন। এই প্রশ্নটাকে যদি আমি এক কথায় বলি, মানিপ্লান্ট গাছ এটা সেমি শেডে খুব ভালো হয়। তবে একদম ছায়া, যেখানে হচ্ছে যে বাইরের আলোটা আসে না, রোদ পৌঁছায় না, এই ধরনের জায়গায় কিন্তু অবশ্যই গাছ রাখবেন না। মানিপ্লান্ট গাছ এই ধরনের জায়গায় কিন্তু হবে না। দুই নম্বর প্রশ্ন যেটা নিব সেটা হচ্ছে রাফিজা নামে আমাদের একজন বন্ধু, উনি প্রশ্ন করেছেন, আমার একটি মানিপ্লান্ট গাছ আছে যেটা পানিতে রেখেছি অনেক দিন, কিন্তু তেমন বাড়ছে না, পানিতে রাখলে কি মানিপ্লান্ট গাছ বাড়ে না? এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, মানিপ্লান্ট গাছ আমরা মাটিতেও লাগাতে পারি, আমরা পানিতেও এটা গাছটাকে বড় করতে পারি, দুইভাবে করা যায়। তবে সেক্ষেত্রে অবশ্যই মাটিতে যদি আমরা গাছ বসাই তাহলে গাছের গ্রোথ অনেক ভালো হয়, গাছ অনেক ভালো বৃদ্ধি পায়, গাছ লম্বা হয়। কিন্তু পানিতে যদি করি তাহলে কিন্তু গাছ খুব একটা বাড়ে না। পানিতে রাখলে আপনি গাছটাকে খুব একটা লম্বা করতে পারবেন না, কিন্তু গাছের গ্রোথ করতে পারবেন। সেটার কিন্তু কিছু নিয়ম আছে। আমি আমার আগের একটি ভিডিওতে মানে পানিতে কিভাবে মানিপ্লান্ট গাছের যত্ন করতে হয় সেই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। তারপর ছোট্ট করে যদি একটু বলি, সেটা হচ্ছে মানিপ্লান্ট গাছের যে পানিটা আছে সে পানিতে আপনারা কিছুটা হচ্ছে ডিমের যে খোসা সেটার গুঁড়োটা সে পানিতে মিক্স করে দেবেন। এতে করে এই সারটা হচ্ছে গাছের গ্রোথে সাহায্য করবে। গ্রোথ বলতে এটাকে ঝোপলা করতে সাহায্য করবে, তবে হয়তোবা খুব বেশি লম্বা হবে না। আর ওই যে সপ্তাহে দুই একদিন হচ্ছে গাছটাকে হচ্ছে একটু রোদে রাখবেন, সপ্তাহে দুই একদিন হালকা রোদে।
আর একটু মানে মাসে একবার একটু ছাঁটাই করে দিতে পারেন। দু একটা পাতা যদি দেখেন একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, ওগুলো ছাঁটাই করে দেবেন। তাহলে যেটা হবে যে গাছটা সুন্দরভাবে ঝোপালো হবে। তবে হ্যাঁ, পানিতে রাখলে মাটিতে যেরকম গাছ অনেক লম্বা হবে, যতটা গ্রোথ হবে, পানিতে রাখলে কিন্তু সেটা হবে না। মানিপ্লান্ট গাছে কি সার দিবেন এরকম একটা ভিডিও আমার চ্যানেলে আছে। ওই ভিডিওতে একজন প্রশ্ন করেছেন, তার নাম হচ্ছে ববি। ববি প্রশ্ন করেছেন যে দুই দিন পর পর যদি পানি পাল্টাই দেই তাহলে হচ্ছে ডিমের খোসার সার তো চলে যাবে, সেক্ষেত্রে আমরা কি করব। আচ্ছা, এই প্রশ্নটা যেহেতু হচ্ছে ওই ভিডিওর প্রেক্ষিতে, সো ওই ভিডিওটা যারা দেখেন নাই সেটা তারা হয়তো এই প্রশ্নটা বুঝবেন না। আমি একটু সংক্ষেপে বলি। আমি মানিপ্লান্ট গাছে কি সার ব্যবহার করবেন সেই জায়গায় আমি বলেছিলাম যে যারা হচ্ছে পানিতে মানি প্লান্টটা করবেন তারা হচ্ছে পানিতে ডিমের খোসা গুঁড়ো সারটা হচ্ছে দিবেন, এটা হচ্ছে সার হিসেবে পানিতে আপনারা দিবেন। তো তখন হচ্ছে ববি নামে একজন আমাকে প্রশ্ন করেছিল যে আমরা যারা হচ্ছে পানিতে মানি প্লান্টটা করি তারা তো দুই দিন দুই দিন বা তিন দিন পর পর পানিটা চেঞ্জ করে দেয়, সেক্ষেত্রে তো হচ্ছে ডিমের খোসার গুঁড়ো সারটা হচ্ছে পানি চেঞ্জ করলে পড়ে যাবে বা চলে যাবে। সেটাই সে আসলে প্রশ্ন করেছিল যে তাহলে আমরা কি করব। আসলে যারা আমার ওই ভিডিওটা দেখেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন, ডিমের খোসার গুঁড়ো বলতে আমি একদম মিহি গুঁড়োর কথা বলি নাই। ডিমের খোসার গুঁড়ো বলতে হচ্ছে আধ ভাঙা অবস্থায়, মানে একটু আধ ভাঙা করে তারপরে হচ্ছে পানিতে দিবেন। এতে করে হবে কি, পানিটা যখন চেঞ্জ করবেন দুই দিন বা তিন দিন পরে বা চার দিন পরে, তখন হচ্ছে উপর থেকে পানিটা চলে যাবে, কিন্তু নিচে হচ্ছে ডিমের খোসাগুলো আপনি যেহেতু আধা ভাঙা করে দিয়েছেন নিচে কিন্তু থেকে যাবে। চার নাম্বার প্রশ্নটি করেছে কৃষ্ণ সাহা। উনি আমাকে প্রশ্ন করেছিলেন, আপু আমার মানিপ্লান্ট গাছটি পানিতে রাখা আছে কিন্তু এখন মাটিতে রাখতে চাই, তো টবে কি ছিদ্র করার প্রয়োজন আছে? সে সময় আমি তাকে উত্তর দিয়েছিলাম, হ্যাঁ অবশ্যই আপনি যদি মাটিতে লাগান তাহলে ছিদ্র করে টবটা ছিদ্র করে তারপর লাগাতে হবে। তো তখন উনি আবার আমাকে উল্টো একটা প্রশ্ন করেছিলেন যে পাত্র যদি ছিদ্র করে তারপরে হচ্ছে মানিপ্লান্ট গাছ লাগাই সেক্ষেত্রে তো ঘরের ভিতর পানি পড়ে ঘর নোংরা হবে। তো মূলত এই এই প্রশ্নের উত্তরটা আমি এখন দেব, সেটা হচ্ছে আমরা যারা ইনডোরে প্লান্ট লাগাই, অর্থাৎ ঘরের ভিতরে গাছ লাগাই বা বারান্দায় গাছ লাগাই, সেটা মানিপ্লান্ট গাছও হতে পারে বা যে কোনো গাছই হতে পারে, সেক্ষেত্রে ওই পাত্রগুলো যখন আমরা ছিদ্র করে তারপরে হচ্ছে গাছ বসাই, তখন দেখা যায় যে পানি দেওয়ার সময় ওই ছিদ্র দিয়ে অতিরিক্ত পানিটা বের হয়ে যায়, এতে করে কিন্তু ঘর বা বারান্দা সবগুলো নোংরা হয়। বা যদি আমি মানিপ্লান্ট গাছটা কোনো টেবিলের উপরে রাখি তখন কিন্তু টেবিলটা নোংরা হয়। সেই ক্ষেত্রে আমি যেটা করি বা আপনারাও যেটা করতে পারেন, বা আমি আগের ইনডোর প্ল্যান্ট নিয়ে আমার যে ভিডিওগুলো ছিল সেখানেও আমি বলেছি, হয়তো বা আপনারা অনেকে মিস করে গেছেন, সেটা হচ্ছে আপনারা যেটা করবেন, নার্সারিতে যেতে পারেন বা যে কোনো হচ্ছে যেই সব জায়গায় গাছের টব বিক্রি করে সেই জায়গায় দেখবেন যে টবের নিচে যে কোনো টবের নিচে হচ্ছে একটা প্লেট কিনতে পাওয়া যায়, আলাদাভাবে কিনতে পাওয়া যায় বা অনেক ক্ষেত্রে একই সাথে থাকে। তো টবের নিচে কিন্তু একটা প্লেট থাকে, ওই প্লেটগুলো কিনে নেবেন। তাহলে করবেন কি যে ওই প্লেটের উপরে টবটা রাখলে অতিরিক্ত পানিটা আপনার হচ্ছে ওই প্লেটের মধ্যে যাবে, তা তখন আপনি ওই প্লেটের অতিরিক্ত পানিটা ফেলে দেবেন, এতে করে আপনার ঘর কিন্তু নোংরা হবে না। যারাই ইনডোরে গাছ লাগান, সেটা হচ্ছে যে ঘরের ভিতরে হোক বা বারান্দায় হোক, তারা ওই কাজটা করবেন। আপনারা হচ্ছে যে যখনই টব কিনবেন তখনই হচ্ছে টবের সাথে একটা টবের একটা প্লেট থাকে, সেটা দোকানেই আপনারা গেলে বুঝতে পারবেন টবের জন্য আলাদা প্লেট থাকে। ওই প্লেটগুলো কিনে নিলে কিন্তু এই যে অতিরিক্ত পানি দিয়ে, নোংরা পানি দিয়ে আপনার ঘরটা নোংরা হবে না। এরপরে লাস্ট যে প্রশ্নটা আজকের ভিডিওর জন্য নেব সেটা হচ্ছে আয়শা জান্নাত তানিশা, উনি আমাকে প্রশ্ন করেছেন। উনি মূলত দেখছি প্রশ্ন কয়টা করেছেন। উনি একটা প্রশ্ন করেছেন যে বেশি পানি যদি ভালো না হয় তাহলে শুধু পানিতে কেমন করে এই গাছ হবে? আচ্ছা, আসলে আমার একটা ভিডিও হচ্ছে মানিপ্লান্ট গাছ কিভাবে যত্ন করতে হয়, সেখানে আমি পানির বিষয়ে বলেছি। এর প্রেক্ষিতে উনি আসলে কোশ্চেনটা করেছেন। আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম যে মাটিতে যখন আপনারা মানিপ্লান্ট গাছ করবেন তখন হচ্ছে খুব বেশি পানি দেওয়া যাবে না। খুব বেশি পানি দিলে কিন্তু মানিপ্লান্ট গাছটা পচে যাবে। বিশেষ করে মানিপ্লান্ট গাছ যেহেতু হচ্ছে ইনডোরে থাকে, যার কারণে কিন্তু মানিপ্লান্ট গাছের পানির চাহিদাটা অন্যান্য গাছের তুলনায়, মানে যেগুলো আউটডোরে থাকে তাদের তুলনায় একটু কম থাকে। আবার সিজনটাও খুব গুরুত্বপূর্ণ, যেমন শীতকালে যতটুকু পানি লাগে গরমকালে কিন্তু তার থেকে বেশি পানি লাগে। সো সিজন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার আপনি গাছটাকে বারান্দায় রাখছেন নাকি ঘরের ভিতরে রাখছেন সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে পানি কম দেবেন নাকি বেশি দিবেন এই প্রশ্নের থেকেও প্রশ্ন হচ্ছে পানি কতটুকু দিবেন। আপনি আপনার যে গাছটি সেই গাছের মাটিটা হাত দিবেন, হাত দিয়ে দেখবেন ভেজা ভেজা আছে কিনা। যদি দেখেন ভেজা ভেজা আছে তাহলে আর মানে গাছে পানি দেবেন না। আর যদি দেখেন খটখটে হয়ে গেছে সেক্ষেত্রে আপনাকে পানি দিয়ে দিতে হবে। অর্থাৎ মাটিটা সবসময় ভেজা রাখবেন, একেবারে পানি দিয়ে কাদাও করা যাবে না, আবার একেবারে পানি না দিয়ে খটখটেও করা যাবে না। এই বিষয়টা হচ্ছে শুধুমাত্র যারা হচ্ছে মানিপ্লান্ট গাছটা মাটিতে করে, কিন্তু যারা মানে মানিপ্লান্ট গাছ হচ্ছে যে কোনো কাচের পাত্রে পানিতে করে, সেই এই জিনিসটা কিন্তু এইটার ক্ষেত্রে প্রযোজ্য না। মাটিতে করলে এক সিস্টেম, আবার পানিতে করলে সিস্টেমটা আলাদা। সো বিষয়টা হচ্ছে মানিপ্লান্ট গাছ যদি আপনি মাটিতে রাখেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝে শুনে তারপরে পানি দিতে হবে। বেশি পানি দিলে অবশ্যই আপনার গাছটি পচে মারা যাবে। মানিপ্লান্ট গাছ দিয়ে যে প্রশ্নগুলো খুব কমন সেই প্রশ্নের উত্তর আমি আজকে দেওয়ার চেষ্টা করলাম। প্রয়োজনে আবারও এই ধরনের ভিডিও করব।
মানিপ্লান্ট গাছ নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে। মানিপ্লান্ট গাছ কিভাবে যত্ন করে, মানিপ্লান্ট গাছ আপনারা কী সার দিবেন, মানিপ্লান্ট গাছ যেগুলো হচ্ছে পানিতে করি, পানি পানির গাছগুলো কিভাবে যত্ন করতে হয়, মানিপ্লান্ট গাছের ডাল থেকে কিভাবে চারা করে, এগুলো নিয়ে মোটামুটি বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে গেলে কিন্তু মানিপ্লান্ট গাছ নিয়ে আপনারা হচ্ছে একটি প্লেলিস্টই পেয়ে যাবেন, যেখানে হচ্ছে আগের সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে দিন। আর হ্যাঁ, be positive.